যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আলোকবর্ষ হলো কি? উত্তরটি হলো আলোর এক বছর অতিক্রান্ত দূরত্বকে আলোকবর্ষ বলা হয়ে থাকে। উত্তরটি হলো আলোর এক বছর অতিক্রান্ত দূরত্বকে আলোকবর্ষ বলা হয়। নেক্সট প্রশ্ন, ক্যামেরায় কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো উত্তল লেন্স ক্যামেরায় ব্যবহার করা হয়। উত্তরটি হলো উত্তল লেন্স ক্যামেরায় ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো একটি পরিবাহী তড়িৎ প্রবাহকে কি বলা হয়? উত্তরটি হলো সামানুপাতিক বলা হয় একটি পরিবাহী তড়িৎ প্রবাহকে। উত্তরটি হলো সামানুপাতিক বলা হয় একটি পরিবাহী তড়িৎ প্রবাহকে। নেক্সট প্রশ্ন, একটি উড়ন্ত বিমানে কি থাকে? উত্তরটি হলো গতিশক্তি পাওয়া যায় একটি উড়ন্ত বিমানে। উত্তরটি হলো গতিশক্তি পাওয়া যায় একটি উড়ন্ত বিমানে। নেক্সট প্রশ্ন, একটি স্টিম ইঞ্জিন রূপান্তরিত হয় কিসে? উত্তরটি হলো তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে একটি স্টিম ইঞ্জিন রূপান্তরিত হয়ে থাকে। উত্তরটি হলো তাপ শক্তি থেকে স্টি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, কোন তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয়? উত্তরটি হলো জিরো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, বার কোন রাশির একককে বলা হয়? উত্তরটি হলো বায়ুমণ্ডলের চাপকে বার বলা হয়ে থাকে। উত্তরটি হলো বায়ুমণ্ডলের চাপকে বার বলা হয়ে থাকে। বায়ুমণ্ডলের চাপকে বার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বাধিক গ্যাস কোনটিকে বলা হয়? উত্তরটি হলো আর্গনকে পৃথিবী বায়ুমণ্ডলের সর্বাধিক গ্যাস বলা হয়। নেক্সট প্রশ্ন, স্বাস্থ্য ব্যবস্থা স্বাধীনতার চেয়ে জরুরি কে বলেছেন? উত্তরটি হলো গান্ধীজি বলেছেন স্বাস্থ্য ব্যবস্থা স্বাধীনতার চেয়ে জরুরি। উত্তরটি হলো গান্ধীজি বলেছেন স্বাস্থ্য ব্যবস্থা স্বাধীনতার চেয়ে জরুরি। নেক্সট প্রশ্ন, প্রথম ইভিএম কোথায় ব্যবহার করা হয়? উত্তরটি হলো কেরল রাজ্যে প্রথম ইভিএম ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো কেরল রাজ্যে প্রথম ইভিএম ব্যবহার করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.